ই রিক্সায় পরিণত হতে পারবে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আরামবাগ এক্সপ্রেস।
তা দ্বিতীয় চ্যাপ্টার বোঝাতে পারলাম।
আমরা এই মুহূর্তে আছি
আর কিছু আছে যারা নতুন একুশ সালের পরে সরকারের, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের অ্যাপ্রুভাল গাড়ি বা I card গাড়ি, আমাদের আরামবাগে বেশিরভাগই চলে বাটারফ্লাই, ইন্দো ওয়াগন, এখন চলছে মুভিস্টোন অথবা টোটো প্লাজার যে উইন্ড মোটরস এবং মাহেন্দ্রা, এই গাড়িগুলো আমাদের কিন্তু রাজ্য সরকার একশো সত্তরটা কোম্পানিকে অ্যাপ্রুভাল দিয়েছে।
নেতাজি স্কোয়ারে। আরামবাগ শহর ই রিক্সা চালকবৃন্দের উদ্যোগে বিজয়া সম্মেলন ও সম্বর্ধনা অনুষ্ঠান। আমরা এই মুহূর্তে আছি আরামবাগ নেতাজি স্কোয়ারে। আপনারা দেখছেন সরাসরি আরামবাগ এক্সপ্রেস।
তারা কিন্তু সরাসরি যে যে ডিলার থেকে কিনেছেন, যেমন হুগলি মোটরস থেকে কিনেছে, অর্থাৎ রিয়ান থেকে কিনেছে, বা বর্ধমান বা শ্রীরামপুর থেকে যে কোনো অথরাইজ ডিলার থেকে কিনেছে, আপনারা সরাসরি যে ডব্লিউবি নাম্বার করতে পারবেন।
বিজয় সম্মেলনের অনুষ্ঠানে সমস্ত টোটো চালক ভাইরা এখানে উপস্থিত আছেন। মঞ্চে উপস্থিত আছেন অর্ণব পূজারী, সমীর ভান্ডারী, শাহনওয়াজ, রাকেশ সহ একাধিক নেতা
আর আরো অনেক কিছু একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে ধরুন আপনার কাছে I card অ্যাপ্রুভাল গাড়ি আছে, কিন্তু আপনি কোনো একটা আনঅথরাইজ ডিলারের কাছ থেকে গাড়ি কিনেছেন যাদের টিসিআর নেই, কেউ লামসাম মতো একটা গাড়ি কিনে আনলো বর্ধমান থেকে, তারপরে হস্তান্তর করে গাড়িকে বিক্রি করে দিয়েছে, তার কাগজটা বৈধতা নেই।
বক্তব্য রাখ বক্তব্য রাখছেন টোটো চালক টোটো ব্যাপারী।
আপনাকেও কিন্তু দুটো ডিসিশন নিতে হবে, হয় টিসিআর যার আছে তার কাছে যেতে হবে, তাকে যে রেজিস্টার করাতে হবে, হয় হুগলি মোটরস, নাই রিয়ান মোটরস, নাই টোটো প্লাজা, বা যাদের গোটা হুগলি জুড়ে টিসিআর আছে তাদের কাগজ ধরে আপনাকে ডব্লিউবি নাম্বারে পরিণত করতে হবে। আর যারা ডব্লিউবি নাম্বারে পরিণত করতে পারছেন না, কাগজ গাড়িটা খুঁজে পাচ্ছেন না, আপনাদের ই রিক্সা আছে, আপনিও কিন্তু টিটিএন এ অ্যাপ্লাই করতে পারেন। সেটা সরকার কিন্তু এনকোয়ারি করে দেখবে। সরকার যেটা বলেছে, কোন টোটো চালকের টোটো বাদ যাবে না, কোন টোটো চালকের টোটো বাদ যাবে না, প্রত্যেকে বৈধতা পাবে। আমাদের তরফ থেকে আমি যারা আধিকারিক আছেন, আমরা চাইছি ডেটটা একটু বাড়িয়ে দেওয়া হোক। আমরা আবেদন করব যে যেটা তেরোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর বলা হয়েছে, এটা একটু ডেটটা বাড়িয়ে দেওয়া হোক। আমরা প্রত্যেকে সজাগ করছি টোটো চালকদের কাছে যে আমরা প্রত্যেকে মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে আমরা প্রত্যেকে টিটিএন বা রেজিস্টার করে নেব। তাহলে আমরা হাতে সময় পেলে আমাদের একটু আর্থিক সমস্যা কারো হতে পারে, আমরা এটা করিয়ে নিতে পারবো। তাহলে আমাদের প্রত্যেক টোটো চালক ভাই উপকৃত হবে। এই বিস্তারিত বুঝাতে পারলাম, বিস্তারিত বুঝাতে পেরেছি। যাদের কাছে আবার বলে দিচ্ছি ডব্লিউবি নাম্বার আছে, সংক্ষেপে বলে দিচ্ছি, বিস্তারিত একটু বলা হয়ে যাচ্ছে, নালে যারা টোটো বা রিক্সা চালায় অধিকাংশই একটু অর্ধশিক্ষিত বা শিক্ষিত হারটা কম, তাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছে। তাই এত করে আবার বলে দিচ্ছি, যাদের হাতে ডব্লিউবি নাম্বার আছে তাদের এখন কোনো ভাবনা চিন্তা করার দরকার নেই। যাদের I card proof কাছে আছে, যারা অথরাইজ ডিলার কাছে আছেন তাদের কাছে যান, ডাইরেক্ট যে ডব্লিউবি নামে পরিণত করুন। যাদের কাছে পাঁচ ছ বছরের টোটো আছে আপনার টিটিএন অ্যাপ্লাই করুন। টিটিএন অ্যাপ্লাইটা কি করে করবেন? আপনার মোবাইল থেকে হতে পারে, অথবা বাংলা সহায়তা কেন্দ্র আছে, উৎকর্ষ বাংলা আছে, বা যে কোনো সাইবার ক্যাফে দিয়ে আপনি ওই একটা পোর্টাল আছে, পোর্টালে যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ওই অ্যাপ্লাই কি কি লাগবে? পুরোনো গাড়ি হলে পুরোনো গাড়ির ছবি, আপনার আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট আর আপনার মোটরের কিছুটা অংশের নাম্বার এবং আপনার চ্যাসিস নাম্বার, তাহলেই আপনি বৈধতা পেয়ে যাবেন অ্যাপ্লাই। এই বলে আমি আমাদের যা সহকর্মী আছে প্রত্যেকে বিজয়া সম্মেলনী প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি বুঝাতে পারি, এটা আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। আমি এই মঞ্চে যেহেতু সঞ্চালক, আমাদের আজকের সভা এখানে শেষ হবে, কিন্তু আমরা টোটো চালক ভাইদের জন্য আমরা রাত্রে কিছু খাওয়ার ব্যবস্থা করেছি। আমরা সাতটা বাজছে এখানে বসে যতটুকু আমরা আয়োজন করতে পেরেছি আপনারা প্রত্যেকে খেয়ে যাবে। সাড়ে আটটা থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা, প্রত্যেকে চলে যাবে না, কিন্তু খেয়ে দিয়ে যাবে।
স্যার, কি বলবেন যে এই যে ই রিক্সা যেটা শুরু করেছে, পরিবহন মন্ত্রী বলেছেন যে যেভাবে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আসতে হবে, এই ব্যাপারটা আরামবাগে টোটোটাকে কিভাবে কন্ট্রোল করবেন বলে মনে মনে করছেন?
দেখুন, আমরা গত বছর থেকে এটা চেষ্টা করছিলাম যে টোটো চালকদের বা টোটোগুলোকে একটু নিয়ন্ত্রণে আনার, কিন্তু আমরা সমীক্ষা চালাতে চালাতে হঠাৎ বন্যা এসে যায়, যার জন্য এটা করতে পারিনি। তো এখন রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এবং পরিবহন মন্ত্রী তারা চাইছেন যে এই টোটোগুলো রেজিস্ট্রেশন করবেন। তাহলে এই রেজিস্ট্রেশনের মাধ্যমে এরা পুরো সিস্টেমটাকে চেঞ্জ করে দেবে।
তাহলে আরামবাগ কন্ট্রোল ওয়াইজ মোটামুটি করে নিতে পারবেন বলে মনে হয়।
হ্যাঁ,
এখন এখন পর্যন্ত কতগুলো টোটো চলছে আপনার জানকারিতে?
হুম সতেরোশো।
সতেরোশো। তো তার মধ্যে যে প্রাপ্তবয়স্করা আছেন, যারা আছেন তারাই চালাতে পারবে। অল্প যে যারা নাবালক, দেখা যায় রাস্তাঘাটে অনেকেই নাবালকরা চালায়, সেই সেই জায়গাটা কন্ট্রোল করবেন বলছেন?
দেখুন, নাবালক হলেও যদি সে ঠিক মতো চালায় তাহলে আমরা কিছু বলবো না, কিন্তু সে যদি ঠিক মতো না চালায়, সে সাবালক হোক আর নাবালক হোক, আমরা তাকে বারণ করবো।
লাইসেন্সের ব্যাপারটা পরিবহন মন্ত্রী বলেছেন। ধন্যবাদ আপনাকে। অর্ঘদা, আমি আপনার কাছে একটা কথা জানতে চাইবো, যেহেতু আপনার আরামবাগটা আপনার দায়িত্বে আছে, তো আরামবাগে দেখেছেন, আপনিও নিশ্চয়ই চলাফেরার পথে দেখেছেন রাস্তাঘাটে যেভাবে টোটো চালকদের মানে অজ্ঞতা বলুন কিংবা অশিক্ষা কম প্রশিক্ষণের জন্য যেটা হয়ে দাঁড়ায় যানজটটা। একটা সময় ছিল যখন টোটো একটা সুরাহা ছিল, ব্যতিক্রম একটা সাওয়ারি ছিল, এখন সেটা অনেক সময় মানুষের বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। এটাকে কিভাবে কন্ট্রোল করবেন?
দেখুন, আপনাকে প্রথমে আগে ভাবতে হবে যে টোটো কিন্তু অ্যাকচুয়ালি সাধারণ মানুষ এবং নিম্ন নিম্ন মধ্যবর্তীত মানুষের একমাত্র এখন অবলম্বন।
একটু সরে এসো। হুম হুম
সবার পক্ষে তো ব্যক্তিগত গাড়ি সম্ভব নয়। এখন সস্তায় এই নতুন বাজার থেকে গৌরহাটি মোড় যেতে গেলে বা সতীতলা যেতে গেলে দশটা টাকায় খুব নিরাপদে যেতে পারে টোটো, এবং চাহিদাও আছে, এবং একই সঙ্গে বেকারদের অন্নসংস্থানের এটা একটা জায়গা। তো অবশ্যই আমাদের যে সমস্ত টোটো চালক যারা রয়েছে তারা মানবিকভাবে জিনিসটা চেষ্টা করে যে যাতে যানজট না হয়, কিন্তু অনেক সময় পরিস্থিতি এটাকে সৃষ্টি করে। তবে এটা কন্টিনিউয়াস প্রসেস, আমরা চেষ্টা করব আগামী দিনে প্রশাসনও এই বিষয়ে নজরদারি রয়েছে, ট্রাফিক রুল আছে, এগুলোকে নিয়ে আমরা কন্ট্রোল করব। এ নিয়ে আমাদের আগামী দিনে সঠিকই হয়ে যাবে।
পরিবহন মন্ত্রী বলেছেন যে যেগুলো মানে যে টোটোগুলো চলছে তাদেরকে লাইসেন্স করা করানোর ব্যাপারটা বিষয়টা জোর দিয়েছেন এবং তার সাথে ইন্স্যুরেন্স এবং নাম্বার প্লেটের ব্যাপারটা যেটা বলেছে, সেটা আপনি কতটা মনে করেন যে কতটা কন্ট্রোলে আসবে?
একদম একশো শতাংশ গভর্নমেন্ট যেটা মনে করবে সেটা কন্ট্রোলে হবে। এবং সব থেকে বড় কথা কি, এটা একটা অসংগঠিত ক্ষেত্র ছিল, সেই অসংগঠিত ক্ষেত্রটাকে সরকার যে এত মানবিকভাবে কোনো টাকা পয়সা ছাড়া মানবিকভাবে যে আজকে উইদাউট ফিজে এটাকে করছেন, এটা খুব বিরাট বড় জিনিস। আমি মনে করি বেকার যুবক যারা রয়েছেন, যারা এগুলো করে দিন দিন জীবিকা করে, তাদের জন্য একটা ভালো ফিউচার আগামী দিনে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটা জিনিস, মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি থেকে টোটো চালক থেকে পাইলট সবাই নজরে আছে। তো এ নিয়ে কোনো চিন্তা নয়, লক্ষ্যরা ভরসাটা আমাদের নেত্রীর ওপরই রাখতে হবে, কারণ নেত্রী একটাই, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মানুষের স্বার্থে উন্নয়ন করছেন। এ নিয়ে আর কোনো কথা বলারই জায়গা নেই।
টোটো চালকদের উদ্দেশ্যে কি বলবেন?
টোটো চালকদের আমি একটাই অনুরোধ করব যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামকে উজ্জ্বল করার জন্য যাতে তারা সকলের সঙ্গে সুন্দর মিষ্টি ব্যবহার করে। নো রিফিউজ, যদি কেউ রাত ভিত সকাল সন্ধে যখন খুশি যে যে কোনো প্যাসেঞ্জার যদি কল করে, একটাই ইস্যু থাকবে যে নো রিফিউজ, রিফিউজ করা যাবে না। মানবিকতার সঙ্গে যদি কোনো বাচ্চা ছেলে তাকে পয়সা না থাকে সেক্ষেত্রে তাকে হেল্প করবে। কোনো মানুষ যদি টোটোতে কিছু ফেলে রেখে যায় সেটাকে প্রশাসনের মাধ্যমে ফিরিয়ে দেবে।
আপনাদের টোটো চালকরা সেই মানবিকতা দেখায়, আমরা বারবার সংবাদ মাধ্যমে তুলেছি।
অবশ্যই অবশ্যই। শুনুন, আমি আমি বক্তব্যও বলেছি, টোটো চালক বলে তো ভিন গ্রহের প্রাণী হয় না।
হ্যাঁ,
আজকে যে জীবনে একটা চাকরি পায় না বা ব্যবসা করতে পারছে না, সে আজকে টোটো চালাচ্ছে। টোটো চালক কোনো খারাপ কাজ নয়। আজকে একটা যদি আপনার প্লেনের পাইলটকে পাইলট সাহেব বলা হয়, লোকো পাইলট বা এয়ারপোর্টে আমরা প্লেনের যে পাইলট সাহেব বলা হয়, সেখানে টোটোকে আমরা যারা চালক তাদেরকে সাহেব বলবো না কেন? সমাজের প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা শ্রেণীর অর্জিত সম্মান আছে, তাকে রক্ষা করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য।
অবশ্যই এই সুন্দর বার্তাটা,
অতএব অতএব এদিকে কোনোভাবেই ছোট চোখে দেখা উচিত না, এটা অপরাধ। টোটো চালক বলে তাদেরকে ছোট চোখে দেখা যাবে না, তারা আমাদের হৃদয়ের মানুষ।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ সাদাম ভাই, এখানে আপনার ব্যাপারটা আমি আগেও আমাদের সংবাদ মাধ্যমে তুলে ধরেছি, এখনও তুলে ধরতে চাই। যে হারে যেভাবে এই ব্রিজ বিপর্যয়ের পর যেভাবে টোটোর সংখ্যা বেড়েছে, প্রায় দুশো থেকে তিনশো টোটো বোধহয় এই আড়াই মাসের মধ্যে উৎপত্তি হয়েছে নতুন করে, কতটা যানজটের সৃষ্টি হবে কিংবা কিভাবে আপনারা সামলাবেন বলে পরিকল্পনা করছেন?
এটা সমস্ত জিনিস এখন যেটা বর্তমান, এটা এখন সমস্ত জিনিস সরকার দায়িত্ব নিয়েছে।
তো এটা প্রশাসনের লেভেল থেকে যারা উঁচু কর্তৃত্ব আছে, যারা প্রশাসন, তারাই চিন্তা ভাবনা করবে যে কিভাবে কি গাইডলাইন করা যায়। আমরা একটা কথা এখানে বলার আছে সবাইকে, আপনার মাধ্যম দিয়ে, মিডিয়ার মাধ্যম দিয়ে সমস্ত টোটো চালক ভাইকে, সরকার যে গাইডলাইনটা আনছে, সরকার যে নিয়মটা আনছে, এতে আমরা সবাই মিলে যেমন তাদের সহযোগিতার হাত বাড়াই, সবাই মিলে যেমন এই নম্বরটা টিসি নম্বর যেটা হতে চলেছে, সবাই মিলে যেমন এই নম্বরটাতে আমরা সবাই যেমন আগ্রহ হয়, তাহলে জিনিসটা নিয়ন্ত্রণের মধ্যে আসবে, জিনিসটা যে কোনো সিস্টেমে আসবে। যেমন এই দাদা বলছিল কিছু জিনিস পড়ে গেলে পাওয়া যাবে, হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে, কিন্তু তার মধ্যে একটা গাড়ির নম্বর চাই, নম্বর থাকলে অতি অবশ্যই পাওয়া যাবে। এতে জনগণের সুবিধে, প্যাসেঞ্জারের সুবিধে, আমাদেরও সুবিধে। কোনো রকম কোনো প্রবলেম হলে নানা রকম বিষয় আমরা জানতে পারবো যে এই নম্বরটা, এই জায়গাটা এই মানুষটার অভদ্রতা ব্যবহার করেছে। করে কিছু কেমন মানুষ আছে টোটোওয়ালা প্যাসেঞ্জারের সাথে অভদ্র ব্যবহার করে, আমাদের কাছে কল আসে, এই আমার মামা আছে, মামার কাছে ফোন আসে, আমরা সে জিনিসটা দেখি, ব্যবস্থা নিই।
ব্যবস্থা নেন।
দুর্ঘটনা হয়ে গেলে মামা যায়, আমি যাই, আরও সব আছে আমাদের বন্ধু বান্ধব, টোটো চালক ভাইয়েরা, আমরা সব এক পরিবারের ছেলে। আমরা সব টোটো চালক মিলে আজ বলতে চাই সবাইকেই যে সবাই সতর্ক হয়ে গাড়ি চালাও। আর একটা জিনিস বলতে চাই মিডিয়ার মাধ্যম দিয়ে, এটা প্রশাসনকে বিশেষ করে বলতে চাই, আর একটা জিনিস আনা দরকার, টোটো চালাতে যে কোনোভাবে এই নেশা জিনিসটাকে বন্ধ করতে হবে। মদ খেয়ে কোনো রকম টোটো যেমন না কেউ চালায়, এটা প্রশাসন হ্যাঁ যাবে না, এটা প্রশাসনকে জীবনের পাঁচটা জীবনের ঝুঁকি থাকে, এর লেগে আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব এই জিনিসগুলো যেমন বিষয়গুলো যেমন নজরে আনে।
নেশাগ্রস্ত হয়ে টোটো চালানো যাবে না, শুধু নিজের ঝুঁকি তো নয়, তার সঙ্গে আরো পাঁচটা জীবন।
কেন অনেক টোটো চালক ড্রাইভার আছে যারা মদ খেয়ে গাড়ি চালায়, আমরা মানা করেছি। কদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই আমার মামা, আমরা একসাথেই থাকি, মামা সেই জিনিসটা যে একটা জিনিস একটা মানুষের পা ভেঙে গেল আর গেল, কতটা একটা প্রবলেমের মধ্যে পড়লো, খবরটা তুলেও ধরেছিলেন।
হ্যাঁ, আমরা সেই খবরটা তুলে ধরেছিলাম।
এর লেগে সবারকে অনুরোধ করব, আপনারা নেশা করে কেউ গাড়ি চালাবেন না, আপনারা গাড়ি বন্ধ করে দিয়ে যা খুশি করুন, কিন্তু গাড়ি চালাবার টাইমে আপনার গাড়িতে প্যাসেঞ্জার থাকে, তার পরিবার আছে, তার ফ্যামিলি আছে, আপনার দ্বারা কোনো দুর্ঘটনা ঘটে গেলে ফ্যামিলিটা এ হয়ে যাবে, এর লেগে সবাইকে মানা করবো।
সমীর ভান্ডারী, পৌরপ্রধান সমীর ভান্ডারী কি বার্তা দিলেন এই মঞ্চ থেকে?
দেখুন, ওনাকে প্রথম আগে আমরা আমাদের সংগঠনের তরফ থেকে ওনাকে আমরা আগে ধন্যবাদ জানাই। কেন প্রথম হয়তো আপনারা জানবেন মিডিয়ার মাধ্যম দিয়ে হয়েছিল, আমাদেরকে অবৈধ ঘোষণা করেছিল, সেটা একমাত্র আমাদের আরামবাগের সমীর ভান্ডারী মহাশয়, আমাদের পৌরপিতা, উনি আমাদের পাশে দাঁড়িয়েছিল, উনি আমাদের সাহারা। তার সাথে সাথে ওনার সাথে সাথে আমাদের এখানে যুব নেতা, আমাদের আমরা দাদা বলি সবাই মিলে, আমাদের রাকেশ দা, সবারই আমরা দাদা বলে ওনাকে সম্মান করি, উনি আমাদের পাশে দাঁড়িয়েছিল, আজও আছে, আগামী দিনও থাকবে। আমরাও যেমন আছি দাদার পাশে, দাদাও থাকবে, রাজাদাও আছে আমাদের সাথে। আমাদের যে কোনো টোটোওয়ালাদের কোনো অসুবিধা হলে দাদারা সমস্ত জিনিসটা দেখে। এবারে একটা মানুষের দ্বারা তো সবটা সম্ভব নয়, যতটা পারে ততটা করে।
ধন্যবাদ। নজর আলী, আপনি, আপনার কাছে আমি একমত, আপনি আপনার সাথে এর আগেও কথা বলেছি। এই যে সাদ্দাম ভাই যেমন বললো মদ্যপান করে অবস্থায় এক, দ্বিতীয় কথা হচ্ছে অপ্রাপ্তবয়স্ক, যারা প্রাপ্তবয়স্ক নয়। আজকেও আমি সকালবেলা একটা বাচ্চাকে দেখছি টোটো চালাচ্ছিল। এইসব বিষয়গুলো কিভাবে কন্ট্রোল করবেন কিংবা কি বলবেন, এইসব ব্যাপারে কি বার্তা যাচ্ছে?
হ্যাঁ,
দেখুন, এখন রোজগারের একটাই পথ মানুষের, যেটা টোটোকে বেছে নিচ্ছে, তাতে কিন্তু বাধ্যবাধকতা আমাদের পক্ষ থেকে নেই, শাসক নেই। কিন্তু আমি বারবার যারা আধিকারিক আছেন বা পদাধিকারী বলে লোক আছেন তাদের কাছে আমি বলেছি বা বলতে চাই, যারা এই আঠারোর নিচে যে সকল টোটো চালক আছে তারা প্রশাসন থেকে ব্যবস্থা নেওয়া হোক। কারণ একটা বাচ্চা ছেলে তার জীবনে চলার পথে হয়তো সঙ্গে সঙ্গে সে ক্যাশ পয়সা কিছু দেখতে পাচ্ছে, কিন্তু টোটোতে কোনো আর ভবিষ্যৎ নেই।
আগে যেমন ছিল
আগে যখন ছিল নিরুপায় হয়ে যখন আমরা আমরা কিছু শিক্ষিত যুবক আমরা টোটো নিয়ে রাস্তায় নেমেছিলাম, তখন একটা ভালো উপার্জন ছিল। এখন কিন্তু টোটো সংখ্যাটা অনেক বেড়েছে। হয়তো বাড়ির গার্জেন ভাবছে যে একটা ছেলেকে আমি টোটো কিনে দিই, সে আমাকে দু তিনশো চারশো টাকা ইনকাম করে এনে দিচ্ছে ক্যাশ পয়সা নগদ, কিন্তু ক্ষতিটাও তার করছে। এর আস্তে আস্তে টোটোর সংখ্যা, আমি যখন টোটো চালাই চোদ্দটা টোটো ছিল, এখন সেই সংখ্যা প্রায় আরামবাগের বুকে চোদ্দটা।
আরামবাগের বুকে,
আমি
হ্যাঁ,
চোদ্দটা তখন পিরু, কাশি, রিন্টু আমরা ছিলাম এই টোটো। আস্তে আস্তে জীবনের মানুষের চাহিদা বেড়েছে, মানুষ নিচ্ছে টোটোকে, বেড়েছে, কিন্তু ইনকাম কিন্তু কমেছে। আজকে দেখবেন প্রত্যেক কম্পিটিশন বেড়েছে।
কম্পিটিশন বেড়েছে,
একটা টোটো চালক দেখবেন এখন হয়তো চারশো পাঁচশো টাকা ইনকাম করতেই প্রচুর পরিশ্রম। তখন কিন্তু আমরা সত্যিকারে বলতে হাজার টাকা এমনি নিমেষে কামিয়ে নিতাম। যাই হোক, আমি সেই পরিবারের কাছে বলতে চাই, ওই বাচ্চাকে লেখাপড়ায় দিন, অন্য কাজে দিন, টোটোটাকে কেড়ে নিন। তাহলে দেখবেন, আমি একজন শিক্ষিত মানুষই বলছি, আমি বিকমে একটা ম্যালকম মার্শালের অর্থনীতিতে কথা বলেছিলাম। দেখবেন কেউ একটা জেলে হট করে দেখবেন একটা জাল নিয়ে যেয়ে দেখছে মাছ ধরে নিয়ে চলে এলো, মাছের সংখ্যাটা কম। যদি কোনো জেলে একটা নৌকা বানিয়ে তারপরে নদীতে বা সমুদ্রে যে মাছটা ধরে, তার উপার্জনটা অনেক বেশি হয়, মাছটা অনেক পাবে।
মর্মটা বুঝবে,
তাই যারা নাবালক হাতে দিচ্ছে এখন ক্যাশ পয়সা, কিন্তু তার জীবন গড়ার দায়িত্ব মা বাবার। আমিও পারতাম, আমার ছেলে আছে, টোটোটা কিনে দিতে। আমি প্রথম যারা আধিকারিক আছে, দলের পদাধিকারে পরে বসে আছে, প্রশাসনের লেবে আছেন, এইগুলোকে দেখা উচিত। সাদ্দাম বলেছে, যারা আমি যানজট সরকার এটা দেখবে, তবে যানজট ক্লিয়ারই হবে।
যানজটটা কিভাবে সামলাবে?
যদি
সতেরো পৌরপ্রধান বললেন সতেরোশো টোটো আরামবাগের বুকে চলছে, তো এই সতেরোশো প্রায় দেড় হাজার কমসে কম।
হ্যাঁ ঠিক, না না হ্যাঁ কমসে কম দেড় নয়, আমি তথ্যটা দিচ্ছি, স্যার ঠিকই বলেছে। আরামবাগ পৌরসভায় খুব বেশি হলে এগারোশো থেকে বারোশো টোটো আছে, কিন্তু
আরামবাগ পৌরসভাটা আয়তনে খুব একটা বড় নয়,
বড় নয়। কিন্তু আমাদের এখানে মেডিকেল কলেজ আছে, পলিটেকনিক কলেজ আছে, বিভিন্ন কলেজ আছে, পার্শ্ববর্তী যে পঞ্চায়েতগুলো আছে সেই টোটোগুলো কিন্তু শহরে আসে। এই শহরে আসলে কিন্তু জামটা হয়, বলতে আমার দ্বিধা নেই, কিন্তু তারাই বেশি অ্যাক্সিডেন্টটা করে ফেলে, কারণ তারা সিগন্যাল জানে না। সেদিন আপনি ছিলেন, একটা খবর করেছি, শ্যাওড়া থেকে গাড়িটা এসেছিল, নতুন হাত, সে টোটো সম্বন্ধে কিছু জানে না, সিগন্যাল জানে না, সে কি করলো, ভয়েতে গাড়িটাকে পাল্টি খাই।
তার জন্যই প্রশিক্ষণের ব্যবস্থা করা উচিত এবং লাইসেন্সটা হয়তো পরিবহন মন্ত্রী সেটাই।
করা উচিত। আমাদের আমাদের পৌরসভায় যে টোটোগুলো আছে অধিকাংশ টোটো দেখবে স্ট্যান্ড বাই পাইপ দাঁড়িয়ে আছে। আমি তথ্য দিয়ে দিচ্ছি, দেখবেন স্টেশনে চাতালের দিকে পঁয়ষট্টিটা টোটো আছে, তাহলে আপনি এগারোতে পঁয়ষট্টি বাদ দিন। তারপরে ছোট চাতাল বলে একটা জায়গা আছে, ওখানে প্রায় পঁয়ত্রিশটা টোটো দাঁড়িয়ে আছে, তারা কিন্তু ট্রেন ঢুকে লোড করে বেরিয়ে যায়, তাহলে একটা যানজট ওখান থেকে মুক্ত হলো। নিমতলা একটা স্টেশন স্ট্যান্ড আছে, সেখানেও কিন্তু একুশ বাইশটা গাড়ি আছে, নজরুল মার্কেট আছে, ওইদিকে কিন্তু
আমার মেন উদ্দেশ্যটা বলাটা, দেখুন এখানে যেমন আরামবাগ ছোট শহর, এখানে যদি সতেরোশো টোটো যদি নিয়ন্ত্রণের বাইরে, মানে যেভাবে লরি বাস সমস্ত কিছু চলছে, তার মধ্যে এই ট্রাফিক কন্ট্রোলটা করাটা খুব চাপের হয়ে যায়। সেই জায়গাটায় আপনি প্রশাসনকে কি পরামর্শ দেবেন?
পরামর্শ বলতে সরকার যেটা চেয়েছে কিউআর কোড করতে চাইছে, কিউআর কোড করলে এটা সুবিধা হয়ে যাবে। কারণ দেখবেন শহরের গাড়ি শহরে চলবে আর গ্রামের গাড়ি গ্রামে চলবে। এই কিউআর কোডে কিউআর কোডে টোটাল তথ্যটা থাকবে একটা টোটো ড্রাইভারের। কারণ আমি যদি শহরের টোটো চালক হয়, আমার হচ্ছে টোটাল কিউআর কোডটা সেখানে জেনে যাবে আমি কোথাকারের বাসিন্দা, কোথাকারের টোটো। তাহলে দেখবেন গ্রামের গাড়িটা শহরে আসতে পারবে, কিন্তু নামিয়ে দিয়ে কিন্তু প্যাসেঞ্জার রিসিভ করতে পারবে, তাকে ফিরে যেতে হবে, তাও তাকে রিজার্ভ বলে আসতে হবে। যেটা সরকার, আমি যতটুকু জানতে পেরেছি, খালি যানজটটা কমবে।
আজকে আপনাদের বিজয়া সম্মেলনীতে কারা কারা উপস্থিত ছিলেন,
আমাদের এই বিজয় সম্মিলনীতে প্রথমে ধন্যবাদ জানাবো আমার শহরে যারা টোটো চালক আছে এনাদিকে, এদিকে নিয়েই তো আমাদের সবকিছু। তারপরে আরামবাগের পৌরসভার চেয়ারম্যান সাহেব ছিলেন সমীর ভান্ডারী মহাশয় ছিলেন, এবং টাউনের সহসভাপতি ছিলেন তৃণমূল কংগ্রেসের, টাউনের যুব সভাপতি ছিল সোহম, এবং আরামবাগ সাংগঠনিক যুব সহসভাপতি ছিলেন শাহনাজ, অনেক নেতৃত্ব ছিলেন, রাকেশ ছিল, বা আমাদের সর্বোপরি যারা আমরা টোটো চালাই তারা আমরা ছিলাম।
মঞ্চ থেকে কি বার্তা পেলেন?
বার্তা পেয়েছি আমরা যেটুকু, আমরা শান্তি শৃঙ্খলার সাথে আমরা টোটো চালাবো, কোনো প্যাসেঞ্জারকে রিফিউজ করব না, বর্ধিত ভাড়া নেবো না। কেন বর্ধিত ভাড়া? ধরুন আরামবাগ থেকে গোড়াটি মোড় যাবে, তার কিন্তু ভাড়ায় কিন্তু দশ টাকা, এইটাই নেওয়া উচিত। এবারে যদি কোনো প্যাসেঞ্জার টোটোটাকে রিজার্ভ করে, তার মোতাবেক রিজার্ভটা করতে হবে। ধরুন সে পারুল যাবে, রাত রাত্রি হয়েছে, প্যাসেঞ্জার যদি স্ব ইচ্ছাই বলে ভাই আমি তোমাকে তিরিশ টাকা দেবো চলো, না না যেতে পারে, ওইটা ভুল বোঝানো হয়েছে।
এটা কিন্তু সেই সেই দিকেই যাচ্ছে।
আমার কথাটা যদি কেউ বিকৃতি করে দেয় সেটা আলাদা কথা। আমি এটাকে ক্লিয়ার করার জন্য এই কথাটা আমি উপস্থাপন করলাম। উপস্থাপনা করলাম কেন? সাদ্দামের কথাটা বিকৃত করা হয়ে গেছে, বা সাদ্দাম যেটা বলতে চেয়েছিল যদি প্যাসেঞ্জার ভাড়া আমাকে একজনের ভাড়া পঞ্চাশ টাকা দেয় আমি যেতে বাধ্য, ঠিক আছে। আমি এটা বার্তা দিতে চাইছি যে প্যাসেঞ্জারের উপরে নির্ভর করবে, আমি কোনো বলপ্রয়োগ করতে পারি না প্যাসেঞ্জারের উপর যে আমি এই দুশো হলে যাবো না। আমি যদি আউট অফ মিউনিসিপ্যালের বাইরে যাই তখন একটা নির্ধারিত ভাড়া আছে, সেটা নিতে পারে, এটা কোনো প্রেশার নয়। আমাদের যেটা স্যাটেল ভাড়া, স্যাটেল ভাড়া দশ টাকা ধরুন,
রিজার্ভের ভাড়াটা আলাদা হবে এবং রানিং এর ভাড়াটা আলাদা হবে, সেটাই বলতে চাইছেন আপনি।
হ্যাঁ স্যাটেল ভাড়া দশ টাকাই।
আলাদাই হয়, বেশিরভাগটা আলাদাই হয়।
হুম, হ্যাঁ সাদাম, শেষ শেষ বার্তা কি দেবে?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
শেষ বার্তা একটাই দেবো সমস্ত টোটো চালক ভাইয়ের লেগে, যে সবাই আগিয়ে এসো, আগিয়ে এসে সরকারের হাত এবং সরকারকে সহযোগিতা করুন, এটাই আপনাদের কাছে বলবো। সরকার যে ইয়ার কিউআর কোড যে নম্বরটা আনছে আমাদের লেগে, এই যে আমরা যে অবৈধ হয়ে ঘুরছি, আমাদের কোনো ঠিক ঠিকানা নাই বললেই চলে। যেমন কোনো দেখা যায় কোনোভাবে কমপ্লেন করতে গেলে থানাতে হোক বা আমাদের কাছে কমপ্লেন করতে গেলে এসে বলে ভাই টোটো চালক ভাই, কিন্তু টোটো চালক ভাই তো বললে হবে না, সে ভাইটাকে জানবোটা কি করে আমরা? এর লেগে সরকার যে গাইডলাইনটা করছে অতি অবশ্যই এটা দরকার ছিল, এটা বারবার বলেছি, এটা আগা আগে হলে তো এত জিনিসটা বাড়তো না।
হ্যাঁ, তোমার দাবিটা প্রথম থেকে ছিল
যদি বা এখন হ্যাঁ এখন যদি বা এখনো টাইম আছে তো এটা গাইডলাইনটা করা যাবে যদি চেষ্টা করছে সরকার। এর লেগে আমরা যে জনগণ আছি, বিশেষ করে টোটো চালক ভাইরা, তাদেরকে বলবো
রেজিস্ট্রেশন যাতে অবশ্যই করে।
অতি অবশ্যই করা দরকার। যে করবে না সে তার দায় সে বুঝে নেবে। তারপর আমাদের কাছে এসে আমরা কিছু বলতেও পারবো না, কেন আমাদেরকে টাইম দিয়েছে, যদি বা তেরো থেকে তিরিশ টাইম দিয়েছে, আমরা সবাই জানি, জানে না এমন কোনো মানুষ নেই, সবাই জানে। এটা গোটা বাংলা জুড়ে যদি বা ব্যাপার, এটা শুধু আরামবাগের ব্যাপার নাই। তো আমি আমার পৌরসভার আরামবাগ পৌরসভার টোটো চালক ভাইদিকে বলবো, কারুর কথায় কান দিবেন না, কোনো গুজবে কান দিবেন না, নিজের সেফটি নিজের কাছে নিজে অতি অবশ্যই নিজে আগে সেফটি করুন।
আর সবাইকে ট্রাফিক আইন মেনে চলুন।
ট্রাফিক আইন মেনে চলুন,
আর সবাইকে আর একটা কথা বলবো, প্যাসেঞ্জারের সাথে কোনো অভদ্রতা ব্যবহার করবেন না, ভদ্র
আর বিশেষ করে কর্তব্যরত পুলিশ অফিসারদের সাথে।
বিশেষ করে প্যাসেঞ্জারের সাথেই বলবো, আমরা প্রশাসনের সাথে বলবো না। প্যাসেঞ্জারের
না, অনেক সময় প্রশাসনের যারা ডিউটিতে থাকে তাদের সঙ্গেও দেখা গেছে তর্ক বিতর্ক হয়,
তর্ক বিতর্ক হয়, কিছু কেমন কারণ হয় দেখা যায়, সব মানুষ তো সমান নয়, তো প্রশাসনও কিছু কেমন দুটো একটা আছে দেখি গাড়ি।
সবাই মিলে আচরণটাকে শুধরাতে হবে,
এবারে তো দেখা যাচ্ছে আমার নতুন গাড়ি, নতুন গাড়িতে এসে যদি দুমদাম মারে একটু হলেও আমার গায়ে লাগবে, কেন অনেক কষ্টই কিনি আমরা গাড়িটা। এর লেগে প্রশাসনকেও বলবো গাড়িটা যেমন না, গাড়িতে যেমন না মারা হয়, কেন গাড়ি তুবড়ে যায় আমাদের, একটু সতর্ক করে চাবি খুলে লেখ, থানায় নিয়ে যাক সেটাও ঠিক আছে, কিন্তু গাড়িতে মারলে গায়ে লাগে।
একটু সতর্ক করে ছেড়ে দেওয়া হয়।
গাড়ি মানা মানে আমাদেরকে মারা, কেন ওটাই আমাদের কর্ম, ওটাই আমাদের ধর্ম, এর চেয়ে বড় কিছু নয়।
আর একটা কথা, বিগত দিনে দেখা গেছে যে নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের মতো এক ধরনের হয়েছে, যার ব্যাপারে তুমি প্রতিবাদও করেছো, তো সেই রকম যাতে দ্বিতীয় দ্বিতীয়বার কি দেখা যাবে না তো?
এটা আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব নয়, এটা হচ্ছে আমাদের একাত্মতা দ্বন্দ্ব, যে আমরা আরো এক হতে পেরেছি সবাই মিলে। আমাদের দল একটা, আমাদের মতামত অনেক রকম, দল আমাদের একটা দল, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সমীর ভান, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা তার নির্দেশে দল করি, সমস্ত জনগণ আমরা করি।
উত্তম দা,
আমরা বাংলার মানুষকে আবেদন করব যে কোনোভাবে কোনো বিবাদে পা দিবেন না, মাননীয় মুখ্যমন্ত্রী হাত শক্ত করুন। দু হাজার ছাব্বিশে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বাংলার লেগে প্রচুর উন্নয়ন করেছে। যদি আপনি বাঙালি হয়ে থাকেন তাহলে একটু হিসেব করে দেখবেন বিভিন্ন রকম রাজ্যতে আর যে হারে যে হারে অন্যায় অত্যাচার জুলুম চলছে, আর তার তুলনায় বাংলায় অনেক কম, অনেক কম। আজ বাংলা আমাদের দু নম্বরে। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের আরামবাগবাসী থেকে আমরা ওনাকে ধন্যবাদ জানাই যে উনি একটা মহিলা হয়ে যে বাংলার মানুষের যে হারে পাশে আছে। বলুন তো কোন প্রকল্পটা মানুষ পায়নি, কোন প্রকল্পটা মানুষ দেয়নি, এটা মানুষকে বুঝতে হবে। এটা বিশেষ করে বাঙালি দিকে আগে বুঝতে হবে, যারা বাঙালি। এই যে বাঙালির মধ্যে দেখো তো, এইদিকে দেখাও তো নওশাদ ভাই, এই যে দেখুন তো মাথায় তিলক আছে,
ভবিষ্যৎ ভবিষ্যতে ভবিষ্যতে কি আপনি পলিটিক্সে জয়েন করবেন?
এই যে না পলিটিক্সে লাই, এই যে দেখুন, এই যে ভাই তিলক, আমি সাদ্দাম, এই কার্তিক, পিছনে উত্তম দা, আমাদের মধ্যে কোনো বিবাদ নেই, আমরা এক। কিন্তু দেখা যায় কিছু রাজনীতির নেতা আছে আমাদের মধ্যে বিবাদ সৃষ্টি করতে যায়।
আজকে কতজন উপস্থিত হয়েছেন?
আজকে মোটামুটি আমাদের এখানে টার্গেট আছে বলতে এখন এসছিল দুশো জনের মধ্যে। আমরা একটা আয়োজন আয়োজন করেছি, সবাইকে আমরা ইনভাইট করেছি, সবাই আসবে।
সামনে এসো না, না
ছশো জনের উপরে আমাদের লোক আছে, আমাদের আসবে, সব ভাড়া খাটছে, তারা আসবে। এই যে এটা হচ্ছে আমার দাদা উত্তম দা, কার্তিক ভাই, এখানে মনিরুল ভাই, আমরা সবাই আমরা জাতি ধর্ম নির্বিশেষে আছি। তাহলে বাংলার মানুষ কেন এখনো বুঝছে না? বাংলার মানুষকে বোঝা অবশ্যই দরকার। বাঙালি যদি হয়ে থাকেন আগে এসুন, আগে এসে প্রতিবাদ করুন।
বাঙালি যদি হয়ে থাকেন আগে এসে প্রতিবাদ করুন যে যারা নফরত ঘৃণার রাজনীতি ছড়াচ্ছে তাদের খিলাফে সবাই এখন যদি বাঙালি হয়ে থাকেন। আর মাননীয় মুখ্যমন্ত্রীর হাত শক্ত করুন দু হাজার ছাব্বিশে, এটাই আপনাদের কাছে আমি অনুরোধ করব।
উত্তম দা, আপনি তো ম্যানেজমেন্টে আছেন, হ্যাঁ, আজকের মেনু কি কি আছে,
হুম, বলো। আজকের মেনু সাদা সাপটা, মাংস, ভাত, চাটনি, পাঁপড়, মিষ্টি।
কি কি বলবেন সবাইকে খেয়ে যেতে বলবেন?
খেয়ে যেতে মানে ওনাদের জন্যই তো আয়োজন, ওনাদের আয়োজন, ওনাদের জন্যই আয়োজন। ওরা সবাই খাওয়া দাওয়া করে শেষকালে মিটমাট করে সবাই একসঙ্গে বাড়ি যাব।
সমস্ত টোটো চালক বৃন্দ ভাইকে জানানো হয়েছে যে
শুভ দীপাবলি আপনাদের সবাইকে, ধন্যবাদ। আমরা লাইভ এখানেই শেষ করছি।
আমাদের যে কর্মসূচি ছিল সেটা শেষ হয়ে গেছে যদিবা, তো এরপর কর্মসূচি আছে আমাদের খাওয়া দাওয়া, তাই তো নাকি?
আপনারা দেখতে পাচ্ছেন আরামবাগ এক্সপ্রেসে বিজয় বিজয়া সম্মেলনী ও সম্বর্ধনা সভা।
সবাই জমিয়ে খাবো তো নাকি?